সিরিয়ার পররাষ্ট্রমন্ত্রী ও প্রতিরক্ষা মন্ত্রী রাশিয়া সফরে গিয়ে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক করেছেন। বৈঠকে দুই দেশের মধ্যে সামরিক সমঝোতা আরও জোরদার করার বিষয়টি গুরুত্ব পায়। সিরিয়ার রাষ্ট্রীয় সংবাদ সংস্থা সানা জানায়, মঙ্গলবার মস্কোতে অনুষ্ঠিত এই বৈঠকে রাজনৈতিক, অর্থনৈতিক ও সামরিক নানা বিষয় নিয়ে আলোচনা হয়। তবে বিশেষভাবে আলোচনা হয়েছে প্রতিরক্ষা খাতে কৌশলগত সহযোগিতা বাড়ানো নিয়ে। বৈঠকে সিরিয়ার সেনাবাহিনীর সক্ষমতা বাড়ানো, আধুনিক অস্ত্র ও সরঞ্জাম সরবরাহ, সামরিক প্রশিক্ষণ, গবেষণা ও প্রযুক্তি বিনিময়ের বিষয়গুলো উঠে আসে। দুই পক্ষই সামরিক শিল্প খাতে যৌথ কাজ করার আগ্রহ প্রকাশ করেছে। এছাড়া আন্তর্জাতিক বিভিন্ন ফোরামে সিরিয়া ও রাশিয়ার মধ্যে রাজনৈতিক ও কূটনৈতিক সমন্বয় অব্যাহত রাখার বিষয়েও আলোচনা হয়। অর্থনৈতিক ক্ষেত্রে সিরিয়ার পুনর্গঠন, অবকাঠামো উন্নয়ন এবং বিনিয়োগ বাড়ানোর সম্ভাবনা নিয়েও কথা বলেন দুই দেশের প্রতিনিধিরা। VOD Bangla news desk.